ব্যারাকপুর বিএন বোস হাসপাতালের সুপারের এক ফোনই মুশকিল আসান করলেন নৈহাটি পৌরসভার স্বাস্থ্য বিভাগের আধিকারিক তথা নৈহাটি শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সনৎ দে। একই তীব্র দাবদাহ আর তারই মধ্যে রক্ত সংকটে পড়েছে বিভিন্ন হাসপাতালের ব্লাড ব্যাংকগুলি। আর সেই কারণেই ব্যারাকপুর বিএন বোস হাসপাতালের সুপার তার হাসপাতালে ব্লাড ব্যাংকে রক্ত সংকটের বার্তা তুলে ধরতেই মাত্র 48 ঘন্টার মধ্যে গতকাল সন্ধেকালীন পরিবেশে নৈহাটির জয়দেব বোস ভবনে এক মহতি রক্তদান শিবিরের আয়োজন করলেন নৈহাটি পৌরসভার স্বাস্থ্য বিভাগের আধিকারিক তথা নৈহাটি শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সনৎ দে। উপস্থিত ছিলেন নৈহাটি শহর মহিলা তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃত্ব কর্মীরা। এদিনের সন্ধ্যাকালীন রক্তদান শিবিরে 60 জন রক্তদাতা রক্তদান করার ব্যবস্থা থাকলেও জয়দেব বোস ভবনে হাজির হয়েছিলেন মহিলা সহ শতাধিক রক্তদাতা। তীব্র দাবদাহ, তাতে কি ব্লাড ব্যাংকে রক্ত সংকটের খবর শুনলেই বছরে একাধিকবার সনৎ দের উদ্যোগে জয়দীপ বোস ভবনে রক্তদান শিবিরের আয়োজন চলে যেন উৎসবের মতো। তুলে ধরবো আমরা সেই প্রতিবেদন।
তাপদাহের মধ্যেও আমাদের যে এত ছেলেপেলে একসাথে চলে এসছে, মানে রক্ত দিতে হবে শুনে, এটার জন্য খুবই গর্বিত। এবং আমাদের অনেক মহিলারাও এসে এসে পৌঁছে গেছেন, তারাও রক্ত দেবে বলে, কিন্তু ছেলেরা অনেক দিয়ে দিয়েছে বলে তারা আছে, যদি প্রয়োজন হয় তাদেরটাও আমরা নেব। এবং এর জন্য খুবই ভালো যে পরশু দিন ঠিক হয়েছে, এত তৎকাল তাড়াহুড়ো করে আমাদের সবাই চলে এসছেন, মানে রক্ত দেওয়ার থেকে আরও বেশি সব।
গত পরশুদিন বিএন বোস হসপিটালের সুপারিনটেন্ডেন্ট নিজে আমাকে ফোন করে বললেন যে আমাদের একদম ব্লাড নেই, যদি কিছুটা ব্লাড দেওয়া যায়। তাই বললাম কতজন নিতে পারবেন? বললো 60 জন। এখন পাঠিয়ে দিন গাড়ি। তাই আজকে গাড়ি পাঠিয়ে দিয়েছে। আমরা 60 জন রক্তদাতা আজকে এখান থেকে আমার দলের তৃণমূল কংগ্রেসের কর্মীরা আজকে রক্তদান করছে।
60 জনের কথা বলছেন, এখানে তো শতাধিক মানুষ।
এখন সবাই ফেরত যাবে, 60 জনের বেশি নেওয়ার কোনো উপায় নেই, কারণ এরা ব্যাগ এনেছে 60 জন, 60 জনেরই দিতে হবে, এর বেশি আর কোনো উপায় নেই। আর যেহেতু গত 3 মাস ধরে নির্বাচন হয়েছে, ভারতবর্ষের ইতিহাসে এই প্রথম 3 মাস ধরে ইতিহাস নির্বাচন হয়েছে, স্বাভাবিক কারণে রক্তদাতার সংখ্যা অনেক কমে গেছে, রক্তের ভাণ্ডার প্রায় শূন্য। সেখানে তৃণমূল কংগ্রেস কর্মীরা আজকে রক্তদান করতে নেমে পড়েছে। এখানে টোটাল এই মুহূর্তে এখনও 100-র উপরে রয়েছে, ইতিমধ্যে প্রায় 55 জন মতন হয়ে গেছে।
গত বছরও ঠিক একই পরিস্থিতি দেখা গেছে জয়দীপ বোস ভবনে,
না, আমরা বছরে 3 বার 4 বার করি, যখনই ব্লাড ব্যাংকের প্রয়োজন হয় আমাদের ফোন করে, আমরা সাথে সাথে রক্তদানের 2 দিন 3 দিনের মধ্যে রক্তদানের ব্যবস্থা করে ফেলি।
মহিলারাও দিচ্ছে দেখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক মহিলা রক্ত দিয়ে যায়। হ্যাঁ, বললাম তো গত পরশু দিন রাত্রে বলেছে, আজকে আমরা করেছি। এরকম সারা বছরই যখনই প্রয়োজন পড়ে ফোন করে আমরা ব্যবস্থা করে দিই।